আলাইকুম এখন আপডেট খবরগুলো আমরা আর কোন ফেসিবাদ দেখতে না জামাইতের আমির বগুড়া বিএনপির ঘাঁটি এই ঘাটির দায়িত্ব আপনাদের সপে দিলাম জনগণ কি দেখে রাখবেন জানিয়েছেন তারেক রহমান কাজ থেকে বিরত থেকেছি তাই আমার বুকের জোর বেশি জানিয়েছেন মির্জা ফখরুল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শীষকে বিজয়ী করতে হবে জানিয়েছেন সালাহউদ্দিন তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে জানিয়েছেন মির্জা আব্বাস ভারত ও আমেরিকার সঙ্গে গোপন বৈঠক নিয়ে জামায়াতকে চরমোনায় পীরের কঠাক্ষ আমরা আর কোন ফেসিবাদ দেখতে চাই না জানিয়েছেন জামায়াতের আমির জামাইতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন আমরা আগামীকাল বাংলাদেশ আর কোন আধিপত্যবাদ কে মানব না আমরা আর কোন দুর্নীতিগ্রস্ত সরকারকে এ দেশে দেখতে চাই না আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে কুমিল্লার গ্রাম উপজেলার এইচ যে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিক রহমান কথা বলেন কুমিল্লা এগারো চোদ্দ গ্রাম আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও জামাইতের নাইবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহম্মদ তাহিরের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয় শফিক রহমান বলেন সাড়ে পনেরো বছরে যারা মজরুম ছিলেন তাদের পক্ষে বাংলাদেশ থাকবে আমরা জামাইতে ইসলামের বিজয় চাচ্ছি না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় হবে আমাদের এগারো দলের সবার বিজয় এগারো দলের জোটের যেখানে যে প্রতীক সেই প্রতীকের পক্ষে আমাদের দাঁড়াতে হবে বগুড়া বিএনপির ঘাঁটি এই ঘাটির দায়িত্ব আপনাদের সপে দিলাম জনগণকে দেখে রাখবেন জানিয়েছেন তারেক রহমান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বগুড়া বিএনপির এই দায়িত্ব আপনাদের দিলাম এই ঘাটির দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম আজ শনিবার বেলা এগারোটায় বগুড়ার চার তারকা হোটেল নাচ গার্ডেনের বাথরুমে বাথরুম নির্বাচনী এলাকা বগুড়া ছয় সদর আসনের নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তারেক রহমান সকাল সাড়ে দশটায় এই সভা শুরু হয় শুরুতে স্থানীয় নেতাদের বক্তব্য শুনেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান পরে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান উপস্থিত নেতাদের উদ্দেশ্যে বলেন এখানে কোনো কোনো বক্তা বলেছেন ভোটারদের কাছে না গেল এখানে ধানের শেষ বিপুল ভোটে বিজয় হবে এখানে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বসে থাকলে চলবে না সবার কাছে বগুড়ার সাতটি আসনে বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করতে হবে অসৎ কাজ থেকে বিরত থেকেছি তাই আমার বুকের জোর বেশি জানিয়েছেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জেল জুলুমে নির্যাতনের মধ্যে দিয়ে আমার জীবন থেকে পনেরোটি বছর চলে গিয়েছে এখন সুযোগ এসেছে ভোট দেওয়ার তা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে সঠিক লোককে বেছে নিতে শনিবার সকালে জেলা ঠাকুরগাঁও মানব কল্যাণ পরিষদ হলরুমে ডেইলি অ্যাসোসিয়েশন মালিক সমিতির আয়োজনে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি মির্জা ফখরুল বলেন রাজনীতিবিদরা চোর হয় কিন্তু আমার বিষয় এখনো কেউ এমন কথা কেউ বলতে পারবেন না আল্লাহর হুকুমে এসব অmathscrত কাজ থেকে আমি বিরত থেকেছি সেজন্য আমার বুকের জোর অনেক বেশি তিনি আরো বলেন সততার সঙ্গে রাজনীতি করছি তাই আমি নিজের কাছে পরিষ্কার আল্লাহর কাছেও পরিষ্কার এসমই তিনি নিজের জন্য সবার কাছে দোয়া ও ভোট যায় ভোটে নির্বাচিত হতে পারলে এলাকার উন্নয়ন সহ সব সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শীষকে বিজয়ী করতে হবে জানিয়েছেন সালাহউদ্দিন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন একটি বৈষম্যহীন সমাজ ও প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য আমাদের সন্তানরা রক্ত দিয়ে ছাত্র গণ মাধ্যমে গণতন্ত্রকে মুক্ত করেছে ভবিষ্যতে যেন আর কখনো ভোটার অধিকার আদায়ে রক্ত দিতে না হয় সেজন্য আমাদের এবার সঠিক সে সিদ্ধান্ত নিতে হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শিশকে বিজয়ী করতে হবে শনিবার প্রচারণায় অষ্টম দিনে চকুরিয়া পৌরসভায় এলাকায় ব্যাপক গণসংযোগের সময় তিনি এসব কথা বলেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কক্সবাজার এক চকুরিয়া পেকুয়া আসনে প্রচারণা চালাচ্ছেন তিনি সালাহদ্দিন আহমদ বলেন আমরা বাংলাদেশের পক্ষের শক্তি আপনারা ধানের শিষে ভোট দিলে এবার দেশে এমন একটি শক্তিশালী গণত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে যাতে আর কোনো দিন কেউ আমাদের ভোটার অধিকার হরণ করতে না পারে কেউ আমাদের গণতান্ত্রিক ও মানব হরণ করতে পারবে না তারা পাই পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে জানিয়েছেন মির্জা আব্বাস নির্বাচনের মাঠে সমান সুযোগ না থাকার অভিযোগ বিএনপির স্থায়ী কমিটি সদস্য ঢাকা আটাশনের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন সরকারের একটি অংশ কিছু মানুষকে নির্বাচনে পাশ করিয়ে আনতে আগে থেকে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচনী প্রচারকালে তিনি এসব কথা বলেন মির্জা আব্বাস বলেন ওদের যদি ক্ষমতা থাকত তাহলে আমাদের নির্বাচন করতেই দিত না তিনি অভিযোগ করে বলেন কিছু কিছু মানুষকে পাশ করিয়ে আনতে সরকারের একটি অংশ সক্রিয়ভাবে কাজ করছে এ কারণে এখন আর লেভেল প্লেইং ফিল্ড নেই তিনি বলেন যেভাবে তারা কার্যক্রম চালাচ্ছে তাতে কোনোভাবেই সমান সুযোগের পরিবেশ নেই লেভেল প্লেইং ফিল্ড থাকলে এই ছেলেটা এমন অসভ্যের মতো কথাবার্তা বলতে পারত না মির্জা আব্বাস আরো বলেন এখন পর্যন্ত যে ভাষায় তারা কথা বলছে আল্লাহর অশেষ রহমত আমার উপর এবং আমার নেতা কর্মীদের উপর যে আমরা কোনো রিয়াকশন করছি না আমি আমার নেতা কর্মীদের বলেছি ধৈর্য ধারণ করুন কোনো রিয়াকশন নয় ওরা বালক আমরা নির্বাচন পর্যন্ত ধৈর্য ধরে থাকব তারপরে দেখা যাবে কি হয় নির্বাচন কমিশনকে এসব অভিযোগ জানানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন এগুলো নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানতে হবে কেন ভারত ও আমেরিকার সঙ্গে গোপন বৈঠক নিয়ে জামায়তে চরমোনায় পীরের কটাক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনায় পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম বলেছেন আপনারা দেখেছেন যে জামায়াতের মুখে একটা আর কাজে আরেকটা আমাদের সামনে বলে একটা আর গোপনে বৈঠক করে ভারত ও আমেরিকার সাথে আমরা পরিষ্কার বলবো যে বৈঠক হতে পারে কিন্তু গোপন কেন সেই গোপনের মধ্যে ডাল মেয়ে কোচ কালোহে এটা বাংলা বাংলাদেশের মানুষ বোঝে গেছে আর ধোকা দিয়ে আমাদের ধোকায় ফেলা যাবে না আমরা একা হয়ে যাইনি আমাদের সাথে আল্লাহ আছে ওলামা আলেম সহ জনগণ আছে শুক্রবার রাতে নরসিন্দির পুলিশ লাইসেন্স এলাকায় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন চর্মনায় পীর বলেন ইসলামের নীতি আদর্শের উপর আমরা দাঁড়িয়ে থাকলে দুনিয়াতে শান্তি পাবো আখিরাতে মুক্তি পাবো আমরা যখন দেখলাম জামায়াত সমঝোতার মধ্যে নেতৃত্বের ক্ষমতা নিয়ে নিল তারা প্রচলিত নিয়মে দেশ পরিচালনা করবে যখন এটা আমরা বুঝতে পারলাম তখন সঠিক সিদ্ধান্ত নিয়ে ইসলাম বাংলার জমিনে উঁচু করার জন্য মানবতা রক্ষা করার জন্য আমরা ঘোষণা দিলাম ইসলামী আন্দোলন হাত ইসলামের পথে একাই নির্বাচন করব